আজকের নিরামিষ তরকারি করব। তো আমি এখানে নিয়ে নিয়েছি সয়াবিন। সয়াবিনটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আলু আর পেঁপে। পেঁপে আলু দিয়ে সয়াবিনের তরকারি করবো নিরামিষ। আর মশলার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা। সয়াবিন ভাজবো। সয়াবিন ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এবার সয়াবিনটা ভাজার জন্য ছেড়ে দেবো। দিয়ে দেবো একটু হলুদ। সয়াবিন ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। সয়াবিনটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আবারও তেল দিয়ে দেবো। আলুটা ভাজার জন্য ছেড়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। ওই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো কেটে রাখা পেঁপেটা। পেঁপে ভাজা হয়ে গেছে, কেটে রাখা টমেটো দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, হলুদ, আর দিয়ে দেবো বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। পেঁপে আর মশলা একদম ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর সয়াবিন। সব খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো তরকারি কিন্তু একদম খুব ভালোভাবে হয়ে গেছে। দিয়ে দেবো একটু স্বাদ মতন চিনি, দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। আর একটু ঢেকে দেবো। পেঁপে আলু দিয়ে সয়াবিনের তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। পেঁপে আলু সয়াবিনের তরকারি হয়ে গেছে। তোমরা জানো আজকের বৃহস্পতিবার আমাদের নিরামিষ। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরা সবাই ভালো থেকো। টাটা।